নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পটলের সম্পূর্ণ একটি নতুন রেসিপি শেয়ার করব। যারা পটল খেতে একদমই পছন্দ করেন না তারাও একদম আঙুল চেটে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ছয় থেকে সাতটা পটল নিয়েছি। এবার পটলের যে উপরের আস্তরণটা রয়েছে এটা চেঁচে ফেলে দিতে হবে। ঠিক এইভাবে পটলের উপরের খোসাটা চেঁচে ফেলে দেবেন, তাহলে পটলের মধ্যে যে নানা রকম বিষ প্রয়োগ করা হয় সেটা চলে যাবে। আমি আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে পটল নিয়ে একটা ছুরি দিয়ে কিংবা বটি দিয়েও এইভাবে উপরের খোসাটা চেঁচে ফেলে দিতে পারেন। এইভাবে আমি সব পটলগুলো চেঁচে নেব। সব পটলগুলো চেঁচে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপর পটলের যে বোখা রয়েছে সেই দুটো শক্ত অংশ কেটে বাদ দিয়ে দেব। আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটা পাত্রে একটা গ্রেটার নিয়েছি। এবার পটল আর আলু ভালোভাবে গ্রেট করে নিতে হবে। একইভাবে আমি বাকি পটলগুলো গ্রেট করে নেব। পটলগুলো গ্রেট করা হয়ে গেলে সেম প্রসেসেই আলুগুলো আলাদাভাবে গ্রেট করে নিতে হবে। তবে পটলগুলো আর ধোয়ার দরকার নেই, একবার ধুয়ে নিয়ে গ্রেট করে নিলেই হবে। আর আলুগুলো গ্রেট করে নেওয়ার পর ভালোভাবে পরিষ্কার জল দিয়ে আবারও ধুয়ে নিতে হবে, তাহলে আলুর যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে আর আলুগুলো কালোও হবে না। এরপর চলে যাচ্ছি মূল রান্নাতে। সেই জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সরিষার তেল আর দিয়ে দিলাম ছয় থেকে আটটা কাজু বাদাম এইভাবে ভেঙে রেখেছিলাম আর কয়েকটা কিশমিশ। এবার কাজু আর কিশমিশটা হালকা ভেজে নিতে হবে। এখানে আমি সরিষার তেলেই ভেজে নিলাম, আপনারা চাইলে রিফাইন তেলও ইউজ করতে পারেন।
কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এরপর ওই কড়াই দিয়ে দিলাম একদম ছোট চামচের এক চামচ কালো জিরে আর একদম সামান্য পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিতে হবে বেটে রাখা আদা। এখানে আমি দু চামচ আদা ব্যবহার করেছি। এবার সব কিছু উপকরণ ভালোভাবে মিক্স করে দু মিনিট মতো ভেজে নিতে হবে। আদাটা একটু ছিটবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদাটা দু মিনিট মতো ভেজে নেবেন। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা পটল আর গ্রেট করে রাখা আলু। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এক মিনিট মতো মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব বেশিক্ষণ মিক্স করার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট মতো এইভাবে মিক্স করে নিলেই হবে। খুব ভালোভাবে আলু আর পটল মিক্স করা হয়ে গেছে। এরপর ভেজে রাখা কাজু কিশমিশ অ্যাড করে দিতে হবে। কাজু কিশমিশ দিয়েও আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। সব কিছু একসঙ্গে মিক্স করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ফিরে আসলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। এরপর অ্যাড করে দেব তিন থেকে চার চামচ পরিমাণে বেসন। বেসন দিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তাতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তবে আপনারা এখানে সরিষার তেলের জায়গায় রিফাইন তেলও ইউজ করতে পারেন। এরপর এইভাবে হাত দিয়ে বলের আকারে গড়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে তেলটা খুব বেশি গরম করার প্রয়োজন নেই, হালকা গরম হলেই এইভাবে সবগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কোপ্তাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে আমি তিন থেকে চার মিনিট হাতে সময় নিয়ে কোপ্তাগুলো সব ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এরপর বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নিতে হবে। এরপর আমাদের এতটা তেলের প্রয়োজন নেই। এবার দু চামচ মতো তেল রেখে বাকি তেলটা কমিয়ে দেব। এরপর ওই তেলের মধ্যেই অ্যাড করে দিতে হবে দুটো তেজপাতা আর সামান্য পরিমাণে গোটা জিরে আর কস্তুরি মেথি। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর অ্যাড করে দিলাম দু চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়েও আবারও ভালোভাবে সব কিছুর সঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর স্বাদ মতো নুন, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। এবার এই সমস্ত উপকরণগুলো এক মিনিট মতো কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
এরপর দিয়ে দেব জল। এখানে আমি আড়াই কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। আপনারা অবশ্যই জলের পরিমাণটা একটু বুঝে দিয়ে দেবেন। এরপর কোপ্তার যে গ্রেভিটা ভালোভাবে ফুটতে শুরু হয়েছে, দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তাগুলো। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এইভাবে আরও দু থেকে আড়াই মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এই সময় অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। এইভাবে দু মিনিট মতো ফুটিয়ে নিলে পটল আলুর কোপ্তা কারি সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। আপনারা গ্রেভিটা কেমন রাখতে চান সেই বুঝে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। তারপর এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। অসাধারণ লাগে। আমি একটা বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে।